Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর আজ হচ্ছে, আজ কী বার? আজ মঙ্গলবার। মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটা একটু বেলার দিকে গেছে, 9:30টার ঘরে পৌঁছে গেছে অলরেডি। তা কালকে অনেক রাতে শুয়েছি, সেই জন্য একটু বেলা করেই উঠেছি। তা ঠিক আছে, চাপ নেই, পুজো তো এসেই গেছে। আর আজ হচ্ছে পঞ্চমী। পঞ্চমী মানে তো পুজো শুরু হয়েই গেছে। কারণ আগে একটা সময় মানে ছিল, মানে আমাদের খুব ছোট বয়সের সময়কার কথা বলছি, তখনকার কী হতো, তখন মানে পঞ্চমী, চতুর্থী পঞ্চমীতে মানে ঠাকুর দেখার মানে অতটা গরজ ছিল না, মানে ষষ্ঠী থেকেই মেন পুজোটা শুরু হতো, তাই না? আর এখন কি, এখনকার দিনে মানে ষষ্ঠী তো অনেক দূরের কথা, মানে প্রথমা, দ্বিতীয়া, মানে মহালয়ার দিন থেকেই কি পরের দিন থেকেই ঠাকুর দেখা মানে শুরু হয়ে যায়। যেসব বড় বড় প্যান্ডেলগুলো আছে সেগুলো দেখা শুরু হয়ে যায়, ঠাকুর দেখা। তা যাই হোক, পুজো তো মানে শুরু হয়েই গেল। তা চলুন, আর আজকে আমার মানে ওই মানে বাগান আর কি, ওই গাছ টব পিছনের জায়গাটা পরিষ্কার করতে এসছে। তা ওকে প্রথমে চাটা দিয়ে আসি, ও চা মানে চা আর জলটা দিয়ে আসি, তারপরে এসে আমি এক কাপ চা খাবো, খেয়ে তারপরে রান্নার দিকে যাব। চলুন ওকে আগে দিয়ে আসি। আর বন্ধুরা, এখন ছাদে চলে এসেছি। মিনি, না না, ওকে আগে করি, ও নাহলে নিচে গিয়ে সব লন্ডভন্ড করবে। চলো, আয় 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 মিনি আয়। উফ, এত বিরক্ত করে না মিনি। চলো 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 দিকে চলো। তা ওই দেখুন, এটা থোকো নীলকণ্ঠর গাছ লাগানো হয়েছে। গাছটা বাড়ছে, হ্যাঁ বাড়বে, বলুন ঠিক বাড়বে। এই তো কুড়ি এসে গেছে, এই তো কুড়ি এসে গেছে। তা যাই হোক, আজকে তো পরিষ্কার করতে এসছে সব। আর এখন চলে এসেছি, এই পর্দাগুলো কেচেছি, সেই পর্দাগুলোকে করতে, মেলতে। চলুন তাড়াতাড়ি মেলে দিই। এই দেখুন সব পর্দা মেলে দিয়েছি। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পর্দা মেলে দিয়েছি। সেদিনকে তো তিনটে পর্দা কেচে মেলে দিয়ে গেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। এগুলো আজকে কেচে মেলে দিয়ে গেলাম। এখনও এক লট আছে, সেগুলো এখন গিয়ে কাচতে দিয়ে দেবো। আর কাঁচা হয়ে গেলে আবার ছাদে এসে দিয়ে যাব, তাহলে পুরো সব পর্দা কাঁচা হয়ে যাবে। তা চলুন, কোথায় গেল আমার পোষ্য মিনি? ওই যে খুব বদমাইশি করছে জানেন তো, দেখুন, ও এখন আমার সাথে নিচে যাবে। এতক্ষণ ছাদে রোদ্দুরে তন্দুরি হচ্ছিল, আর এখন আমাকে দেখে ওর নিচে যাওয়ার শখ হয়েছে, ঠিক আছে? চলুন, ছাদে দাঁড়ানো যাচ্ছে না কি। আর এই দেখুন, আর যে পর্দাগুলো আছে সেগুলোকে এরমভাবে দড়ি নিয়ে এই যে রিংগুলো আছে এই রিংগুলোর মধ্যে এইভাবে ঢুকিয়ে আর পর্দাগুলো বেঁধে দেবো। তাহলে কি বলুন তো, যখন কাঁচা হবে ওয়াশিং মেশিনে যখন ঘুরবে তখন এই রিংগুলো ফেটেও যাবে না, খুলে বেরিয়েও যাবে না। এইভাবে সব দড়ি দিয়ে এইভাবে আটকাবো। এই যে এই যে এইভাবে দড়ি দিয়ে এরকমভাবে বেঁধে দেবো। আর এই দেখুন, আমি সব কটা পর্দা এভাবে বেঁধে নিচ্ছি। তাতে সুবিধা বলুন তো কি, ওই যে বললাম রিংগুলো খুলবেও না, ভাঙবেও না, বুঝলেন? দেখুন, এই যে দড়ি দিয়ে বেঁধে গিট দেবেন না, গিট দিলে তাহলে খুলতে পারবেন না দড়ি। এই একটা বেঁধেছি, এগুলো সব বেঁধে নিয়েছি, সব বেঁধে নিয়েছি, ঠিক আছে? দিয়ে এবার এই যেগুলো এগুলোকে খুলে দেবো। ব্যাস, চলুন। আর বন্ধুরা এই দেখুন, এই একটু একটু আগেই, আচ্ছা ঠিক আছে, একটু আগেই এক পশলা মুষলধারে বৃষ্টি হয়ে গেল, হয়ে গিয়ে এখন পুরো ওয়েদার ঠান্ডা হয়ে গেল, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে এখনও ঝিরঝিরে, দেখতে পাচ্ছেন? এই দেখো বৃষ্টি পড়ছে এখনও। হ্যাঁ, পুরো ওয়েদার ঠান্ডা হয়ে গেল, মেঘলা করে আছে এখনও। তা যাই হোক, আমার এদিকে রান্নার অনেকটাই জোগাড় যন্ত্র হয়ে গেছে। আর দৌড়ে দৌড়ে ছাদে গেছি, বৃষ্টি এসে গেছে, পর্দা ছিল শুকিয়ে গেছে পর্দাগুলো, আর একটা লট কাঁচা হচ্ছে, দেখা যাক ওগুলো কিভাবে মেলি। তা রান্নার মধ্যে হবে হচ্ছে মাছের ঝোল। এই যে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, তার জন্য টমেটো পিউরি করে নিয়েছি, এখানে মশলা ভিজিয়ে নিয়েছি। আজকে পাতলা ঝোল করব, আদা জিরে ধনে লঙ্কা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলা। আর এখানে পোস্ত বেটে রেখেছি, একটু আলু পোস্ত করব। এই হচ্ছে আজকের মেনু। আর এখানে সকালবেলার এই তেলটা এখনও পাল্টানো হয়নি, এটাকে পাল্টাবে আজকে। এখানে সকালে রুটি, বাবা খোলেও না। এই যে রুটি আর এখানে এই যে বেগুন ভাজা করে রেখে দিয়েছি। আর আমার মেয়ে যথারীতি শুভ পঞ্চমী। বাবা শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী।
আপনাদেরও জানাই, এতক্ষণ বাদে ব্লগটা শুরু হওয়ার আগে আগে জানালে হয়তো ভালো হতো। তা যাই হোক, শুভ পঞ্চমী, পুজো খুব ভালোভাবে কাটান, আপনাদের খুব ভালোভাবে আনন্দ করুন। তাহলে চলুন, বৃষ্টিটা ঝিঝি ঝিঝি করে পড়ছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। চলুন ঝটপট রান্না করি। চলুন, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, জলখাবার খেয়ে দিয়ে। আর বেগুনটা বন্ধু কি বাজে জানেন না, মানে দাম দিয়ে সবজি কেনা হচ্ছে, মানে দাম দিয়ে কিনছি, কিনে তার মূল্য পাচ্ছি না, জানেন। টাকা দিয়ে জিনিস কিনলে কি হবে, তার দাম পাচ্ছি না। মানে এত বাজে বেগুনটা, মানে পুরো তিতকুটে বেগুন যাকে বলে। মানে ভেজেছি, মিষ্টত্ব তো নেই এক ফোঁটা, এক ফোঁটা তো মিষ্টত্ব নেই, আর পুরো তিতকুটে, ভীষণ তিতকুটে, এত বাজে বেগুন, মুখটাই পুরো বাজে হয়ে গেল। আর আজকে আমার কোমরে এত যন্ত্রণা হচ্ছে না, মানে রোজ এত হাঁটাহাঁটি হচ্ছে তো কোমরে বীভৎস যন্ত্রণা হচ্ছে, মানে আমি দাঁড়াতেই পারছি না। কতক্ষণে রান্নাটা সেরে আমি মানে ঘরে গিয়ে একটু বসবো, খুব যন্ত্রণা করছে। সকালের দিকে এতটা করছিল না, এখন যত হাঁটাচলা করছি দেখছি যন্ত্রণা বাড়ছে। তা চলুন, পোস্তর আলু ভাজা হচ্ছে এখানে, পোস্তটা হয়ে যাক,
আর ওদিকে মেয়ে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
পোস্তটা হয়ে যাক, ব্যাস কারেন্ট চলে গেল। বুঝলেন? চলুন। আর আমি কালকে আবার গেছিলাম পার্লারে, গিয়ে এই যে প্লাক করে এসেছি, দেখাতে পাচ্ছি? এই যে প্লাক করে এসেছি, চুলে কালারও করেছি। চুলের কালারটা হচ্ছে আপনার বার্গেন্ডি কালার করেছি। আমার সিঁদুর এখান থেকে এখান চলে গেছে ঘামে, বার্গেন্ডি কালার করেছি। তা চলুন, আমি না দাঁড়াতেই পারছি না, কি হলো কে জানে, কদিন এত হাঁটাহাঁটি হচ্ছে না, সত্যি কথা কোমরে আজকে বীভৎস যন্ত্রণা করছে, বসে থাকলে মনে হচ্ছে পেনকিলার খেতে হবে মনে হচ্ছে, জানেন তো, নাহলে যন্ত্রণাটা সারবে না। পুজোর সময় এরকম গায়ে গতরে যন্ত্রণা নিয়ে ভালো লাগে বলুন তো, বিরক্ত লাগে না বলুন? চলুন, পোস্তর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার পোস্তটাও দিয়ে দিচ্ছি এখানে।
যে মিক্সিতে পোস্তটা বেটেছিলাম সেই মিক্সিটা একটু জল দিয়ে ধুয়ে, কারণ পোস্তটা তো টাইট করে বেটেছি, ভীষণ লেগে আছে। আর পোস্তর এখন যা দাম, একটুও নষ্ট করা চলবে না, বুঝেছেন? চলুন, এদিকে পোস্তটা আমার ভাজা হয়ে গেছে। পোস্ত ভাজা হয়ে গেছে, এবার এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে পোস্তর সাথে একটুখানি বেশ নাড়াচাড়া শুকনো শুকনো করলে না পোস্তটা খেতে হেভি হয়। এদিকে ভাতটা অনেকক্ষণ আগে মানে বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, আর এদিকে মাছ ভাজাটাও চলছে। ব্যাস, এটা হলেই আমার রান্না শেষ। আর বন্ধুরা, এখন ওদিকে ভাতটাও হয়ে গেছে আর মাছ ভাজা চলছে। তা আমি ভাবলাম বসে না থেকে এই ঘর ধরে এই পুজোর সময় এই খাটটাকে এইভাবে না ফেলে রেখে গুছিয়ে ফেলি। আর এটা তো ওই ঘরের পর্দাটা শুকিয়ে গেছে, এটাকে টাঙিয়ে দেবে লাপ্পু, ঝুলিয়ে দেবে, লাপ্পু ছাড়া হবে না। তা চলুন জামা কাপড়গুলো ভাঁজ করতে থাকি। আমার ওদিকে মাছের ঝোল বসিয়ে এসছি, মাছের বলছি, বুঝছেন, মাছের ঝোল বসিয়ে এসে আর এই ঘরে খাটটাকে আগে পরিষ্কার করছি। ঘরদোর যদি অগোছালো থাকে দেখতে কি বাজে লাগে না পুজোর সময়। আর দেখুন বন্ধুরা, আমি সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়েছি।
সমস্ত জামা কাপড় আমার গোছানো হয়ে গেছে। এইবার ওই ওয়ার্ড্রপে যখন জায়গাটা জায়গায় তুলে দেবো। আর এই পর্দাটাও এখন ভাঁজ করে রেখে দিই, লাপুর যখন সময় হবে লাগিয়ে দেবে। ব্যাস, চলুন। আর আরেকজন দেখুন ওখানে দুর্গাপুজোর ইমেজ গায়ে লেগে গেছে, দেখতে পাচ্ছেন? ওই যে শুয়ে শুয়ে রিল্যাক্স হচ্ছে, পড়াশোনা উঠে গেছে, পড়াশোনা নেই, আনন্দে মোবাইল ঘাঁটছে আর রিল্যাক্স করছে, দেখতে পাচ্ছেন? চলুন তাহলে। চলুন। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে 7টা, 7টা ওই 10। তা এখন চলে এসেছি, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, দেখতেই তো পেলে, দিয়ে টিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। এখন নিজের জন্য এক কাপ চা বা কফি কিছু বানাবো। আর কালকে কবে যেন গেলাম, পরশু দিন দোকানে গেছিলাম বিস্কুট আনতে। আমি তো বেকারি বিস্কুট খাই, তো বেকারি বিস্কুট পেলাম না, ওই বৃষ্টির জন্য বলছে নরম হয়ে যাচ্ছে, সেই জন্য দিতে পারলো না, তাই এই বিস্কুটটা নিয়ে এসেছি। এই যে, এটাও চা কফি দিয়ে বেশ ভালোই লাগে, এই যে নোনতা নোনতা এগুলো। তাই বিস্কুট নিয়ে এসেছি। আর একটু বেরোবো, ঘুরে এসে তারপরে কালকে আমার তো ষষ্ঠী, কাল বুধবার, তা আমি তো কালকে লুচি আলুর দম এইসব খাবো। আর আমার সাথে আমার মেয়েরও ষষ্ঠী, মানে ওর 100 কোটি ষষ্ঠী আর কি। আমার একটা ষষ্ঠী, আমার মেয়ের জন্য আমার শুধু একটা ষষ্ঠী, আর আমার মেয়ের হচ্ছে শত কোটি ষষ্ঠী। তা সেই যাই হোক, আমার মেয়ে এরকমই, শিবরাত্রিতে যদি আমি উপোস করি, আমার মেয়ে শিবরাত্রির সাথে উপোস করে ওই মানে অ্যাকচুয়ালি কী বলুন তো, ও লুচিটা এত ভালোবাসে, ওইটা খাওয়ার জন্য ও ওই আসছি। তা কালকে আমারও ষষ্ঠী, আমার মেয়েরও ষষ্ঠী, তা আমরা সারাদিন ধরে লুচি খাবো। তা লাপুর তো
না না, আমি লুচি আমার লোক আছে।
হ্যাঁ লুচির লোভ আছে তো তাই ও বলছে লুচি, আমার লুচির লোভ আছে তো তাই, তা লুচি খাবো। আর কালকে যেহেতু গ্যাসে আমি কিছু মাছ মাংস কিছু করব না, আর সেই জন্য আজকে রাত্রিরে ইচ্ছা আছে লাপুর জন্য একটু চিংড়ি মাছ আছে ওই অল্প কটা, ওই চিংড়ি মাছের একটু ঝাল করে রেখে দেবো, তাহলে কালকে ওর হয়ে যাবে। একটু ডাল সিদ্ধ, একটু আলু ভাজা করে দেবো, ওগুলো তো গ্যাসে করাই যায়। সেই জন্য একটু বেরোবো, বেরিয়ে একটা জিনিস কেনার আছে, আর কী কেনার আছে আপনাদের এসে দেখাবো। আর কারণ এত ভিড় রাস্তায় না, মানে ভিডিও করবো কি, ধাক্কাধাক্কি করছে দোকানে তো প্রচণ্ড ভিড়, সব প্রত্যেকটা দোকানে, বিশেষ করে কসমেটিক্সের দোকানে আর বিভৎস ভিড়। তাই যাই হোক এসে দেখাবো। আর তারপরে প্রচুর কাজ আছে, আমার রান্নাঘরে বাসন রয়েছে, তারপরে গ্যাসটা চিংড়ি মাছের ঝালটা করে গ্যাস ওভেনটাও পরিষ্কার করে রাখবো, কারণ কালকে সকাল থেকে লুচি আলু তরকারি করবো, আমার ষষ্ঠী, আমিষ গ্যাস থাকলে তো হবে না। তারপরে রান্নাঘর ফান্নাঘর সব পরিষ্কার করব, বুঝতে পেরেছেন? তাহলে চলুন দেখতে থাকুন। এক কাপ নিজের জন্য এখন কফি বানাই, জানেন তো, কফিটাই তাড়াতাড়ি হয়ে যাবে। চা করতে গেলে এখন আদা দাও, চা দাও, এই দাও, তাই না? চলুন চলুন, রাত্রিরে আলু পোস্ত করা আছে, শুধু একটু আলু ভাতে বসিয়েছি, আলু সিদ্ধ বসিয়েছি, এই দিয়ে ঘি বাটার দিয়ে ভাত খাবো। আর কালকে বললাম না যে লাপুর জন্য চিংড়ি মাছ আমি রান্না করে রাখবো, যেহেতু আমার কাল ষষ্ঠী, তাই এই যে এরকম চারটে বড় বড় গলদা চিংড়ি আছে, এই চিংড়িগুলোকে ঝাল করে রেখে দেবো, ওর হয়ে যাবে। একটু ডাল আলু ভাজা করে দিলেই হয়ে যাবে। তা ইন্টারনেট খেলো জানেন, আমার মেয়ে ইন্টারনেট খেয়েছে, একটুখানি রেখে দিয়েছিল প্রসাদ হিসাবে, ওই যে এই যে এখানে পড়ে আছে, এই যে ইন্টারনেট খেলো, আবার যাচ্ছে খেতে। হ্যাঁ এই যে
ও ডরিটাস খাবে?
কি
ওই যে ঝাল চিজটা।
না তুই খা। চলুন তাহলে। হ্যাঁ আর চলুন বন্ধুরা, চিংড়ি মাছের ঝাল বসিয়ে দিয়েছি, হয়ে যাক, তারপরে গ্যাস ফ্যাস মুছে ফেলবো। আর সেরকম কিছু দেখানোর নেই। আর বাইরে বেশ একটা শিরশিরে ভাব পড়েছে, সেই শীত পড়ার আগে যেরকম একটা ভাব আসে সেই রকম ভাব পড়েছে।
তা চলুন তাহলে, আর তো কিছুই দেখানোর নেই, সেরকম কিছু কাজকর্ম দেখানোর নেই। কাল তো ষষ্ঠী, সকাল থেকে পুজো শুরু, মানে পুজো তো স্টার্ট হয়েই গেছে, কিন্তু মেন যে পুজো সেটা তো কাল থেকে শুরু। সবার মনেই তো আনন্দ, আমারও খুব আনন্দ মানে হচ্ছে আর কি মনে। তা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, খুব মজা করে ভালোভাবে পুজোটা কাটাবেন, আনন্দ করে। সবার জন্য অনেক শুভেচ্ছা রইল। তা চলুন, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, পুজোর ষষ্ঠী শুরু থেকে আপনাদের সাথে নিয়ে একটা ব্লগ শুরু করব। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন। Good night and tata.